Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর সকলকে জানাই আজকে বাংলার শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সারা বছর তোমরা সুস্থভাবে ভালোভাবে কাটাও। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে দিনটা বাংলার শুভ নববর্ষের মতন করে একদম অথেন্টিক বেঙ্গলি হিসেবে শুরু করি। তো যাই হোক, ফার্স্টেই তোমাদের একটা খবর দিয়ে দিই, সবাইকে খবরটা দেওয়া খুব প্রয়োজন, কারণ আমি আগের ভিডিওয়ে বলেছিলাম যে আমি যখন নাচ কোনো ছাড়বো, মানে কোনো জিনিস আপলোড করব, কোনো নাচ, তখন আমি নিশ্চয়ই তোমাদেরকে ইনফর্ম করব। আর ঠিক তাই 6 মাস আমি মাঝখানে চ্যানেলে কোনো ভিডিও দিইনি। আমার ফেসবুক পেজ ঘুংরু উইথ জয়িতাতে নাচ আছে, কিন্তু আমার চ্যানেলে আপলোড করা হচ্ছিল না। সেম নামেতেই ঘুংরু উইথ জয়িতা বলে যদি তোমরা সার্চ করো ইউটিউবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা পেয়ে যাবে। আর সেই চ্যানেলেই নববর্ষ উপলক্ষে গতকাল রাতে আমি একটা নাচ আপলোড করেছি অনেক দিন পর, খুব চটপটের একটা কোরিওগ্রাফি করে নাচটা করেছিলাম। তো তোমরা অবশ্যই জানিও কীরকম হয়েছে। ওইখানে গিয়ে চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি সাবস্ক্রাইব করা না থাকে। আর আজকে এখন ঘড়িতে বাজে হচ্ছে 8টা 20। আমরা মোটামুটি 1 ঘন্টা আগে উঠেছি। আমরা বলতে রিক এখনো ওঠেনি, যাই হোক বাকি সবাই উঠে পড়েছি। তো আজকে নববর্ষ উপলক্ষে ভেবেছি যে বছরের প্রথম দিন ঠাকুরের মন্দিরে একটু পুজো দিয়ে বছরটাকে শুরু করব। তো ফার্স্টে ভেবেছিলাম যে নর্মাল জামা কাপড় পরবো আর কি, যাই হোক, কিন্তু এখন ভাবছি যে একটুখানি শাড়ি পরি, ইচ্ছা হয়েছে। এখন বুঝতে পারছি না কি করবো। তো আমি এখন ফার্স্ট যাবো, আগে স্নান করবো, ফ্রেশ হবো, দেন এসে শাড়ি টাড়ি পরে পুজো দিতে যাবো। তো চলো আজকে দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। তো নববর্ষের ফাইনালি শাড়ি পরে আমি রেডি হয়ে গেছি, আর এখন বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে পুজো দিতে, যেরকমটা বলছিলাম। তো চলো যাওয়া যাক, আজকে মনে হচ্ছে একটু ভিড় থাকবে। আর এই হচ্ছে আমার আজকের লুক, নববর্ষ স্পেশাল সকালের লুক, বিকেলেরটা পরে দেখাবো আবার।
বাড়ি থেকে বেরিয়েই ফার্স্টে চলে এসেছি এখানে ফুলের মালা নিতে। তো এখানে প্রায় ফুলের শেষের দিকেই, এত সকালে এসেও দেখছো ফুল কিরম শেষ, আজকে বিশেষ দিন উপলক্ষে।
খুব তাড়াতাড়ি আমরা পুজো দিয়ে নিয়েছি, একদম ভিড় মোটামুটি ছিল, কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি হয়েও গেছিলো। পুষ্পাঞ্জলিও দিয়ে নিয়েছি। তো এখন বাড়ি যাচ্ছি। আর নববর্ষের শুরুটা আজকে বেশ সুন্দরভাবে হলো, মা কালীর আশীর্বাদ নিয়ে সারা বছর।
না, সব থেকে আমি কোনো বছর দিই না, তো ওর জন্য আমার আজকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা দেয় প্রত্যেক বছর।
আমি কোনো বছর দিই না।
হ্যাঁ, ওই নববর্ষের শুরুতে একটা সিদ্ধেশ্বরী কালী মায়ের ওখানে, কিন্তু মা যেহেতু এবছর দিতে পারছে না, তো সেই কারণে আমি ভাবলাম যে ঠিক আছে দিই, ঠাকুরের কাছে সবারই মঙ্গল কামনা চাই, চেয়ে নেবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, আর আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। পুজো দিয়ে এলাম আর ড্রেসটা চেঞ্জ করে ফেললাম। সকালে জাস্ট অল্প করে একটু স্নান করে গেছিলাম, এত গরম না মনে হচ্ছে আরেকবার স্নান করতে হবে। আর স্নান করার পর আমি ঠিক করেছি যে তখন আমি নতুন জামা পরবো।
মানে লাঞ্চের আগে আর কি। তো গাছগুলোর অবস্থা তাই দেখতে এলাম, গাছগুলো একটু ঝিমিয়ে গেছে। কালকে রাতে এখানে একটু বৃষ্টি ঝড় হয়েছিল, খুব সামান্য যদিও, কিন্তু সেটা বেশ ইয়ে হয়ে গেছে, যা টিপটা ঘেটে গেছে। তো যাই হোক, এখন চলো ওপরে যাই। আর আজকে ব্রেকফাস্টে আমি যতদূর খবর পেয়েছি, মানে শুনেছি, সেটা হচ্ছে যে লুচি হবে, লুচি আর আলুর দম। নববর্ষ তো এরকমভাবে শুরু হওয়া উচিত। তো চলো যাওয়া যাক, এখন গিয়ে ব্রেকফাস্টটাকে করে আসি।
ওপরে এসে দেখলাম যে লুচি বানানোর জন্য একদম সব কিছু রেডি। এবার এদিকে লুচি ভাজা চলছে। নববর্ষের সকালটা এরকম একটা গরম সাদা ফুলকো লুচি, আমার আবার সাদাটা খুব ম্যাটার করে, সাদা লুচি ছাড়া খাই না, তো সেটা একটা দিয়ে দিন শুরু হচ্ছে, ভালো ব্যাপার একদিকে। তো এই যে আমার ব্রেকফাস্ট, লুচি নিয়ে নিয়েছি, এখানে মিষ্টি নেওয়া হয়েছে। আর যদিও এটা আমার প্লেট নয়, এটা রিকের প্লেট, আমি শেয়ার করছি, মিষ্টি আমি খাই না, তো সেই কারণে। আর আলুর দম, বেশ ব্যাপারটা জমে গেছে।
এই যে তাহলে আমরা এখন রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে এই একটা বাজতে চলো, তাতেই চ। যাচ্ছি হচ্ছে ভানুমতির ভোজ। এই ব্যাপারে তোমাদের একটু পরে বলছি, এসে একটু বলি, একটু লেট হয়ে গেছি আমরা। আর ওখান থেকে একটা জায়গায় যাবো, মানে হচ্ছে টেলারের দোকানে যাব। তো আমার কিছু জিনিস আবার অল্টারেশন করার আছে, সেই জন্য নিয়ে যাচ্ছি, প্লাস্টিক বোঝাই করে জিনিসপত্র। তো চলো এখন বেরোনো যাক। আজকে না পুরো আমাকে মনে হচ্ছে আমি মাঠে কোনো রেফারির কোনো ম্যাচ ফ্যাচ আছে মনে হয়, সেটার জন্য যাচ্ছি। দেখো, দেখে তো তাই মনে হচ্ছে না লুকটা, হঠাৎ করে ভাবলাম যে শেয়ার করি। জাস্ট আমার স্নান কমপ্লিট হলো। আর কি বলবো, মানে আজকে বেশ ভিড় ছিল। আমরা জাস্ট টেক অ্যাওয়ে করেছি, বাট প্রচুর ভিড় ছিল। তো আমরা এই এখন এসে ফ্রেশ হয়েছি। আমি এই সেকেন্ড টাইম স্নান করে ফেললাম গরমেতে। কটা বাজে? 2:15 বাজে। তো এখন যাব ওপরে। আর আজকে হচ্ছে আমার এটা নিউ ড্রেস, মানে এটা জাস্ট একটা গরমের কমফর্ট ড্রেস নিয়েছি, টপ আর কেপরি। তো আমি এটাই পরি সাধারণত বাড়িতে, তো সেই জন্য এটাই পরে নিয়েছি। আছে পয়লা বৈশাখ স্পেশাল। আর ভাবলাম যে তোমার সাথে একটু শেয়ার করি একটা জিনিস। আজকে আমরা যেখান থেকে নিয়েছি সেটা হচ্ছে ভানুমতির ভোজ। আর ভানুমতির ভোজ সম্পর্কে বলতে গেলে এটা আমাদের এখানকার নতুন একটা আউটলেট। ভানুমতির ভোজ অনেক জায়গাতেই আছে। এখানে আমরা এই নিয়ে মনে হয় আমার থার্ড টাইম কি ফোর্থ টাইম আমরা খেলাম, মানে খাওয়া নিলাম আর কি। আমরা ওখানে বসে হয়তো কখনো খাইনি, প্রত্যেকবার এনেছি, কিন্তু প্রত্যেকবার খুব ভালো পেয়েছি, খুব স্যাটিসফাইড মানে। আর আজকে ছিল হচ্ছে নববর্ষ স্পেশাল থালি, তো আমরা চিকেন থালি, ফিশ থালি মিলিয়ে মিশিয়ে নিয়েছি। তো এখন ওপরে যাব, গিয়ে এখন খাওয়া দাওয়া করবো। রিক গেছে একটু ফ্রেশ হতে, স্নান টান করতে। বেশ অনেকটা আজকে লেট হয়ে গেছি আমরা, ঠিক আছে, এইটা বছরের একটা দিন তো হতেই পারে। আজকে আমরা এই নববর্ষ স্পেশাল এই চাদরটা পেতেছি। এই বেডশিটটা অ্যাকচুয়ালি আমাদের শেষ দিদি গিফট করেছিল আর দাদাই অ্যানিভার্সারিতে। আমরা বলেছিলাম এরম সাদা ধপধপে একটা বেডশিট দেবে, তো সে আমরা বিয়েতে এরকম বেডশিট পাইনি, তো সেই কারণে এইটা দিয়েছে। আর আজকে এটা শুভ উদ্বোধন হয়েছে। খুব ভালো, মানে খুব কমফোর্টেবল আর বিশাল বড়, মানে এই নিচ অবধি এখনও এতটা ঝুলছে, খুবই ভালো, এবার বেশ ভালো, মানে কমফোর্ট।
লাস্ট আমি নামলাম লাঞ্চ করে, বেশ ভালো লাঞ্চ হয়েছে আজকে ভানুমতির ভোজ থেকে। তো যাই হোক, এবার একটু রেস্ট নেবো। আজকে নো ঘুম, পুরো স্কিপ। এমনিও আমি ঘুমোই না, আজকে তো আরোই ঘুমাবো না। আমি যেটুকু পাওয়ার ন্যাপ নিই সেটাও আজকে ত্যাগ করে দিয়েছি। আজকে একটুখানি ভাবছি সিরিজ দেখবো, হইচইতে এসছে লজ্জা 2, তো ওটা দেখা হয়নি আমার, ওটা দেখবো আজকে। তো 6:30 বাজে, আমরা রেডি হয়ে গেছি। আর এই যে অনেক কষ্টে ধরে বেঁধে আনতে পেরেছি ক্যামেরার সামনে। নববর্ষ স্পেশাল লুক বলতে পারি। এই নাচের সময় যে ড্রেসটা আমি পরেছি সেটাই আজকে রিপিট করেছি। অন্য ড্রেস আছে, বাট আমি আজকে সেটা ভাঙিনি, আমি যথারীতি রেখে দিয়েছি। প্রচণ্ড গরম হচ্ছে, ভিডিওটা করছি এখন ফ্যানটা অফ আছে, তাই চলে গেছে ছেলে। এখন গাড়িটা বের করুক, আমি এগোই। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আভনি মল, যেটা আমাদের বাড়ি থেকে খুব কাছে। তো সেখানে আমরা যাচ্ছি, একটু ঘুরে ঘাড়ে চলে আসবো, জাস্ট একটুখানি, মানে একটা স্পিন। ওই যে তাড়া মারছে, ওদিকে যাই। তো আমরা এই জাস্ট এসে পৌঁছালাম, আধ ঘন্টা লাগলো আসতে এইটুকু রাস্তাটা। মানে আজকে নববর্ষ, সেটা যে বোঝা যাচ্ছে রাস্তাঘাটে বেরোলে প্রচুর ভিড়, ভালো মতন ভিড় আছে। তো এবার যাওয়া যাক, ভেতরের অবস্থা দেখি। আমরা ফার্স্টেই এসে যাচ্ছি হচ্ছে স্মার্ট বাজারে, কিছু গ্রসারি কেনাকাটা আছে, তারপর আমরা ফুড কোর্টে যাব।
কিছু খাবো না ভেবেও আমরা ব্রাউনি দেখে কন্ট্রোল করতে পারি না, তো অ্যাজ ইউজুয়াল ব্রাউনি। আর আজকে ফুড কোর্টের ভিড়টা ছিল বেশ ভালো, মানে একটা সিট ফাঁকা পাচ্ছিলাম না, আমরা দুজনে বসবো, যাই হোক কোনো রকমে পেয়েছিলাম। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, এসে দাদাই শেষ দিদি দুজনেই এসেছিলো। তারপর আমাদের নববর্ষের সন্ধ্যেটা এইভাবেই কাটলো। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। অবশ্যই জানিও কীরকম লাগলো আর কী সব হাসি মজার কথা হচ্ছিলো। দেখা যাক নেক্সট ভ্লগে তোমাদের জন্য কী অপেক্ষা করছে। Tata, bye.